কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের মূর্তি, যেটা ওরা মিছিল করতে গিয়ে ভেঙে দিয়েছিলেন, পায়ের তলায় গলা কেটে ফেলে দিয়েছিলেন, যেমন নকশালরা করেছিল, ঠিক সেই একই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, what Mamata thinks today India thinks tomorrow, কাল দিল্লি বোম্বে একই কাণ্ড করছে। শুধু পাশে আমরা বললাম বিদ্যাসাগরের ছবি রাখতে, ওরা বলছে মোদির ছবি রাখতে। দুর্গার পাশে মোদির ছবি, মোদি কি শিব?
নিষিদ্ধ পল্লী এলাকায় আয়োজিত দুর্বার মহিলা দুর্গা উৎসব এবার ১৩তম বছরে পা দিল, যেখানে উদ্বোধনে ছিলেন মদন মিত্র। তাদের এই বছরের ভাবনা ৩০ বছরের দুর্বার ১৩টি শরৎ। দুর্গা মায়ের কাছে আশীর্বাদ নিয়েই ন্যায় বিচারের জন্য লড়াই করছেন এই দুর্বার যৌনকর্মীরা। এই যৌনকর্মীদের প্রতি সহানুভূতি দেখিয়ে এবং বিপক্ষ দলকে ধিক্কার জানিয়ে এই বছরের উদ্বোধন করলেন মদন মিত্র।
বিদ্যাসাগরের নামাঙ্কিত এই পবিত্র দিন অমিত শাহ তিনি পুজোর উদ্বোধনে এলেন, অথচ তিনি একবার বিদ্যাসাগর কলেজে বা কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের মূর্তি, যেটা ওরা মিছিল করতে গিয়ে ভেঙে দিয়েছিলেন, পায়ের তলায় গলা কেটে ফেলে দিয়েছিলেন, যেমন নকশালরা করেছিল, ঠিক সেই একই রকম ফ্যাসিস্ট আচরণ করলেন। কিন্তু আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে তাকে প্রণাম করে আমাদের তরফ থেকে পণ্ডিত বিদ্যাসাগরের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা জ্ঞাপন করেছি।
সঙ্গে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন, কারণ তারা উদ্বোধনের দিন বৃদ্ধ যৌনকর্মীদের হাতে শাড়ি এবং ২০০০ টাকার ভাতার ব্যবস্থা করে দিলেন। অথচ এই দিকে বিরোধী পক্ষ বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দয়া দাক্ষিণ্য ও ভাতার মাধ্যমে সরকার চালাচ্ছেন।
যদি কেউ দয়া মনে করে দয়া, কিন্তু রাজ্য সরকার কখনো বলেনি আমরা দয়া করছি। রাজ্য সরকার বলেছে তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়। রাজ্য সরকার কখনো দানও মনে করেনি, উদ্দানও মনে করেনি, অনুদানও মনে করেনি, বারবার মনে করেছে এটা একটা উন্নতির প্রকল্পে, এটা তাদের দাবি। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, what Mamata thinks today India thinks tomorrow, কাল দিল্লি বোম্বে একই কাণ্ড করছে। শুধু পাশে আমরা বললাম বিদ্যাসাগরের ছবি রাখতে, ওরা বলছে মোদির ছবি রাখতে। দুর্গার পাশে মোদির ছবি, মোদি কি শিব?
সবশেষে তিনি এই বার্তা দিলেন, এই যৌনকর্মীরা সমাজের একটি বড় অংশ এবং বড় দায়িত্ব পালন করে। তারা শুধু ৩৬৫ দিন ত্যাগ করেন, তাদেরকে ঘৃণার চোখে নয়, তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হয়।
বরাবরই খুব সুন্দর করে এবং আমরা তো 365 দিনই আনন্দ করে, আর এরা 365 দিন ত্যাগ করে।
সঙ্গ দেওয়ার জন্য অনুরোধ করছি। তারপর আমরা মঞ্চে ডেকে নেব। আর সমস্ত অতিথিবৃন্দ আজকে যারা এসেছেন, আমি সবাইকে অনুরোধ করব, এখন আমাদের দুর্বার দুর্গোৎসবের উদ্বোধন অনুষ্ঠানে আমাদের ফিতে কেটে আজ শুভ উদ্বোধনী আমরা সূচনা করব।
এদের জন্য 4-5 দিন মানুষের এগিয়ে আসা উচিত এবং এদের ত্যাগ, এদের কন্ট্রিবিউশন মনে রাখতে হবে।
তাই সবাই অনুরোধ
এই এলাকায় কিন্তু যৌনকর্মীরা থাকে এখানে কিন্তু কোনো বড় ঘটনা, খুনোখুনি, মারপিট কিচ্ছু হয় না, শান্তি আছে। এবং এদেরকে যে 2000 টাকা করে দেওয়া হলো, আমি মনে করি এটা MamataBanerjee র আদর্শকে অনুকরণ করে তারা বিরাট কাজ করলেন। যে যৌনকর্মীরা আর কাজ করতে পারছেন না, বট গাছের মতো বয়সের ভারে নুয়ে পড়েছেন, তাদের এককালীন 2000 টাকা করে 100 জনকে দেওয়া হলো।